এবছর আসাম রাইফেল সেন্টিনেল কাপে রানার্স আপ হয়েছে ত্রিপুরা মহিলা ফুটবল টিম। সোমবার রাজধানীর কুঞ্জবন আসাম রাইফেলস প্রাঙ্গণে এক অনুষ্ঠানে মহিলা ফুটবল টিমের সদস্যদের সংবর্ধনা দেওয়া হয়। উপস্থিত ছিলেন রাজ্যের ক্রীড়া মন্ত্রী টিঙ্কু রায়, ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের সচিব প্রণব সরকার সহ আসাম রাইফেলের আধিকারিকরা। সংবর্ধিত হয়ে খুশি মহিলা ফুটবলাররা। লোকরা গ্যারিসন ফুটবল গ্রাউন্ডে আসাম রাইফেলস মহিলা সেন্টিনেল কাপ হয়েছিল এবছর, যেখানে উত্তর পূর্বের সাতটি দল, রাজ্য দল এবং ডিজিএআর মহিলা ফুটবল দল অংশ নিয়েছিলেন। এই টুর্নামেন্টের লক্ষ্য হল মহিলাদের ফুটবল প্রচার করা এবং তরুণদের মধ্যে ক্রীড়া অনুরাগী বৃদ্ধি করা। এদিকে এদিন সংবর্ধনা অনুষ্ঠানে ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় বলেন, ত্রিপুরা ছোট রাজ্য হলেও দেশের বিভিন্ন জায়গায় ক্রীড়া ও সংস্কৃতিতে ক্ষেত্রে ভালো সুনাম করেছে। রাজ্যের টিম দেশের মধ্যে বিভিন্ন আসরে দ্বিতীয় কিংবা তৃতীয় স্থান অধিকার করা এটা গর্বের বিষয়। তিনি আশা প্রকাশ করেন, ত্রিপুরা ক্রীড়া ও সংস্কৃতিতে যেভাবে এগিয়ে যাচ্ছে এতে আগামী দিনে ভালো ফলাফল করবে। দু হাজার ছাব্বিশ সালে বড় ধরনের ক্রীড়া ইভেন্ট ত্রিপুরাতে করা হবে বলেও মন্ত্রী জানান। তিনি আরও জানান, রাজ্যে ক্রীড়া ক্ষেত্রে ভালো পরিকাঠামো গড়ে তোলা হচ্ছে।
आप सबको मैं आ, बोल सकता हूं तो त्रिपुरा जिस दिशा से खेल और कल्चर सेक्टर में आगे जा रहा है, हम बहुत जल्दी पूरा देश भर में अच्छा रिजल्ट ले सकते हैं। और हमारा इरादा है अगले साल दो हज़ार पच्चीस या छब्बीस में हम बड़े इवेंट त्रिपुरा में भी करेंगे।